দুইটা লাগে ঝামেলা ওই জায়গা ডেলি জুড়ে থাকলে যদি ওইটা জায়গা ঝামেলাটা কম। আসলাম মাসে একবার বিক্রি করি, আনাম একটা ডুব বললে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি ও মুড়ির ডুব বস্তা যেম ভরে এ আসলাও এমনি বরণ লাগে, বস্তা যাইতে যাইতে বরণ লাগে। তেলও কেজি হিসাবে, আসলাও কেজি হিসাবে। আসলে আগে বেচতাম সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা। এই ঈদের দুদিন আগে বেচছি পঞ্চাশ টাকা কেজি, দর কমে গেছে। কারণে লাইকা কি করুন, পোলাফান লই তো ঈদ করন লাগবো, ফটা বেচে লাগছি পঞ্চাশ টাকা করে। সবে দিলে তো আমরা দেওয়ানই লাগে। আমরা কাজ করি দিয়ে দিও একবার, যারা বেচালা অসুবিধা লইতারে না হেরাতে কিনে আনি বিশ টাকা কেজি কিনে আনি। বিঘা আসলো বিশ টাকা, ওই যে এইগুলো নাই পানি বিশ টাকা করে না, বড় ছোট যা আছে সব একসাথে। তিন মেয়ে দুই ছেলে, মাছ কাটি দুজনে মিল্লা করে। আর এটা নিয়ে শাড়ি কার্পের চমকি বানা, শার্টের বুতুং বানা, ট্যাবলেটের খোসা বানা, মুখের গাল মালিশ বানা, অনেক ধরনের কাজে লাগাই দেয়।